আমাদের খেলার মাঝ মাঠে দুইটা বল আছে, আর একটা বল যেখানেই থাকে খিতিবদিয়া খিতিবদিয়া ফুটবল একাডেমির কাছে একটা বল আছে, আপনারা বলটা আমাদের মাঝ মাঠে পাঠিয়ে দেন। ধন্যবাদ। দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, যে যেখানে অবস্থান করছেন স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে খেলাটি উপভোগ করেন, তাতে রেফারি, খেলা পরিচালনা কমিটি, খেলোয়াড় সবার জন্যই সুবিধা হবে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ football match উপভোগ করলাম, যে খেলায় উভয় টিমে অত্যন্ত দক্ষ কালীগঞ্জ। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বিকাল তিনটায় জিকে ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। প্রথম কিক নিতে আসছে চৌগাছা ফুটবল একাডেমির পক্ষে। দেখা যাক প্রথম কিকে তার দলকে তিনি এগিয়ে নিতে পারেন কিনা। অপরদিকে খিতিবদিয়ার গোলরক্ষক কিক হয়ে গেল এবং গোল। এবং এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিম, তিনি প্রথম কিক থেকেই দলকে এক শূন্য ব্যবধানে এগিয়ে নিয়ে গেল। চৌগাছা এক, খিতিবদিয়া শূন্য। খিতিবদিয়ার পক্ষে এখন শট নিতে আসছেন। খিতিবদিয়ার প্রথম শট, দেখা যাক, এবং গোল। অর্থাৎ দুইটা শটে দুইটাই আমরা গোল দেখলাম। এক্ষেত্রে খেলার শট নিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট, বাম বারে লেগে ফিরে আসলো। দ্বিতীয় শট খিতিবদিয়ার পক্ষে।
দ্বিতীয় শট এবং প্রতিহত করলেন খিতিবদিয়া গোলরক্ষক, চৌগাছার গোলরক্ষক দক্ষভাবে প্রতিহত করলেন। অর্থাৎ খেলার ফলাফল শিমুল, এখানে যে বসে জার্সি জার্সি নাম্বারটা একটু অবগত করবেন আমাদের। যে আসছেন প্রস্তুত খিতিবদিয়ার গোলরক্ষক, শট নিলেন এবং গোল। চমৎকার ভাবে গোল করে সাগর তার দলকে এগিয়ে নিয়ে গেল। অর্থাৎ চৌগাছা দুই, খিতিবদিয়া এক। দুইটি শট করে একটি গোল করতে পেরেছেন, তৃতীয় গোল করতে আসছেন এগারো নম্বর জার্সি পরিহিত ইসমাইল। খিতিবদিয়ার পক্ষে এগারো নম্বর জার্সি পরিহিত ইসমাইল তৃতীয় শট নিচ্ছেন। শট নিলেন এবং একই অবস্থা আবারও খিতিবদিয়া একটিতে, অর্থাৎ দুই এক গোলে এগিয়ে চৌগাছা। চৌগাছার পক্ষে চৌগাছার পক্ষে চতুর্থ শট নিতে আসছেন ছয় নম্বর জার্সি পরিহিত আসিফ এবং গোল। চমৎকার ভাবে আরো একটি গোল করে দলকে এগিয়ে নিয়ে গেল, অর্থাৎ তিন এক গোলে এগিয়ে ফলাফল নিষ্পত্তি হয়ে যাবে। খিতিবদিয়ার পক্ষে চতুর্থ শট নিতে আসছেন দশ নম্বর জার্সি পরিহিত শাহরিয়ার। দেখা যাক খেলায় রাখতে পারেন কিনা। এবং সব হয়ে গেল এবং জয়। খেলা শেষ, টাই ব্রেকারে তিন এক গোলে ব্যবধানে খিতিবদিয়াকে পরাজিত করে চৌগাছা ফুটবল একাডেমি সেমিফাইনালে উত্তীর্ণ হয়ে গেল। শট নিচ্ছে শাহরিয়ার, আবার শট নিচ্ছেন এবং গোল চৌগাছা। সর্বশেষ পাঁচ নম্বর শট নিতে আসছেন এবং মিস করলেন এবং মিস করলেন পাঁচ নম্বর শট একজনই আছে কুন্ড, উনি মিস করলেন, অর্থাৎ তিন দুই গোলে এগিয়ে চৌগাছা। সর্বশেষ খিতিবদিয়ার সর্বশেষ একটা শট বাকি আছে, গোল করতে পারলে সমতায় ফিরবে।
রিয়াজুল আসছেন সর্বশেষ শট নিতে খিতিবদিয়ার পক্ষে। দেখা যাক তিনি দলকে সমতায় আনতে পারেন কিনা। এবং সমতা বলতে বলতেই নয় নম্বর জার্সি পরিহিত রিয়াজুল তিনি গোল করলেন। অর্থাৎ উভয় পক্ষ পাঁচটি করে শট নিয়ে দুইটি করে মিস করেছেন, তিনটি করে গোল করেছেন। অর্থাৎ প্রথম পাঁচটি শটে তিন তিনে সমতা। আবার রেফারি ডিসিশন অনুযায়ী এবার এক উভয় রেফারি ডিসিশন একটা। আমরা উভয় পক্ষকে ধন্যবাদ দিচ্ছি। এ যেন রবি ঠাকুরের সেই ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ। শট নিলেন এবং গোল। চৌগাছার প্লেয়ার উনি দক্ষতার সাথে আবার দলকে এগিয়ে নিতে নিয়ে গেলেন। এখন খিতিবদিয়ার পক্ষে শট নিতে আসছেন। দেখা যাক উনি দলকে গোল করে জার্সি পরিহিত খেলোয়াড়, ওদিকে চৌগাছার দক্ষ গোলকিপার উনি চেষ্টা করছেন এবং উপর দিয়ে চলে গেল এবং এরই সাথে টাই ব্রেকারে চৌগাছা খিতিবদিয়াকে এক শূন্য পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হলো। চমৎকার একটা খেলা উপভোগ করলাম। আমরা উভয় পক্ষকে কমিউনিটি বক্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক।